এটা কনভার্সের, জি।
কনভার্সের, হ্যাঁ, আমেরিকান বায়ারের
এটার হুডিতে আপনার সুন্দর করে প্রিন্টিং দেওয়া আছে, হ্যাঁ। আর এটার সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটা চেনটা পর্যন্ত আপনারা ওয়াটারপ্রুফ, যেটা চেনটা পর্যন্ত ওয়াটারপ্রুফ, এটা পানি বাতাস কোনোভাবে ভিতরে ঢুকতে পারবে না।
পেইন্ট পর্যন্ত অর্ডার করুন। হুম
তারপরে চেনের নিচে ব্র্যান্ডিং লোগোটা দেওয়া আছে খুব সুন্দর করে।
হুম
এরপরে এই যে এটা যে আপনার আমেরিকান ভাইয়ের মাল, এই যে তাদের স্টিকার সব কিছু দেওয়া আছে, যে আমেরিকানস, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার কনভার্সের একটা জ্যাকেট। আর এটার ভিতরের মেটালটা হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান ফাইবার দেওয়া, যেটা পরে কাস্টমার যখন হাঁটাচলা করবে ওই ঘর্ষণের ফলে অটোমেটিকলি এটা গরমটা উৎপাদন করে, গরমটা উৎপাদন করে।
ইলেকট্রিশিয়ান পাইবে। হ্যাঁ, হুম গরম গরমটা উৎপাদন করবে।
এগুলো সম্পূর্ণ মাইনাসের জ্যাকেট, এগুলো সম্পূর্ণ মাইনাসের।
জি, এটা কালার আছে কটা?
এটার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে। হুম
এটা হোয়াইট কালারটার চাহিদাটা সবচেয়ে বেশি। এই যে হোয়াইট কালারের তো আসলে জ্যাকেটই পাওয়া যায় না বাংলাদেশে, তারপরে এই কনভার্সে মনে হয় একমাত্র জ্যাকেট করা হোয়াইট কালারের, খুব সুন্দর একটা জ্যাকেট।
হুম জি, ওরে ভাই রে ভাই, দারুণ। হ্যাঁ, একবারে।
জি, আপনার নতুন আপডেট ঢুকছে, এটা হচ্ছে আপনার কলম্বিয়ার একটা জ্যাকেট।
হুম
এই যে ব্র্যান্ডিং করা আছে, এমব্রয়ডারি করা আছে কলম্বিয়া, জিপারও আপনার এই যে কলম্বিয়ার লোগোটা দেওয়া আছে।
হুম হুম
আর এটা হচ্ছে অমনি হিটের একটা জ্যাকেট, জি, যেটার জন্য এই যে এটাকে বলা হয় অমনি হিট।
অমনি হিটারের। হুম
ভিতরে দেখা গেছে আপনার এটার জন্য আলো বাতাসটা ঢুকে না, যার কারণে গরমটা অনেক বেশি হয়।
হুম
এই প্রোডাক্টগুলোর অনেক চাহিদা।
গরমটা অনেক বেশি হয়।
আর এটার কালার আছে বর্তমানে চারটা কালার আছে, সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল, একদম কার্টুন করা সুপার ইনটেক মালের কি।
আচ্ছা, হুম
আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই যে এগুলো আমরা খুলে রাখছি কার্টুন থেকে, একদম এই যে পলিটা পর্যন্ত আপনার কলম্বিয়ার ব্র্যান্ডিং লোগো সব দিক দিয়ে, ঠিক আছে।
হুম কলম্বিয়ান ব্র্যান্ডিং লোগো। হুম হুম
এই যে কলম্বিয়া, এগুলো এগুলোর প্রত্যেকটারই সাইজ আছে, কার্টুন প্রতি কার্টুনে দশটা করে আছে। কেউ চাইলে কার্টুন ভেঙে নিতে পারবে, তবে সর্বনিম্ন ছয়টা হোলসেলের ক্ষেত্রে, ঠিক আছে।
ছয়টা। আচ্ছা, জি।
আর আমরা সারা বাংলাদেশে আমাদের হোলসেলের পার্টি আছে, সবাই এসে আমাদের দোকান থেকে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার বারবারির একটা জ্যাকেট, এটা বারবারির। এটাতে আবার আপনার দেখা গেছে এভাবে পশমি দেওয়া আছে। এই পশমিটা কিন্তু আপনার ফ্যাশনের জন্য দেওয়া হয় নাই, এটা যদি আপনার ফেজে যাতে স্নোটা না আসে, যা তার কারণে দেওয়া আছে।
হুম
তারপর না চাইলে আপনি এটা কাস্টমাইজ করে পড়তে পারবেন, জিপার দেওয়া আছে। আর এটার আরেকটা জিনিস হচ্ছে আপনার চেন কোনো কারণে যদি প্রবলেম হয়, এটা আবার এই যে ঢাকনা দেওয়া আছে, বাটন, হ্যাঁ টিপ বাটনের ঢাকনা দেওয়া আছে।
হুম হুম বাটন দেওয়া আছে,
হ্যাঁ, এটা হচ্ছে বারবারির একটা জ্যাকেট। এই যে এটা তো দেখেন আপনার জিপারের ভিতরে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে, জি।
একবারে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে। হুম
আর ফুল বডিতে এটা শেরপা, ফুল বডিতে শেরপা।
ফুল বডিতে সারপ্রাইজ দেখেন। হুম
এখন বর্তমানে শেরপার জ্যাকেটগুলোর চাহিদাটা অনেক বেশি, চাহিদা অনেক বেশি, কারণ ওই যে বললাম না শেরপা জ্যাকেটগুলো আপনার পরার সাথে সাথে হিট করে, এই জন্য শেরপা জ্যাকেটগুলোর চাহিদাটা বেশি।
চাহিদা ভালো। হুম
সি এন্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সি এন্ডের, এটাও আমেরিকান ভাইয়ারের একটা প্রোডাক্ট। বেশিরভাগই হচ্ছে জ্যাকেটগুলো মাইনাসের জ্যাকেটগুলো আমেরিকান ভাইয়ারদের হয় বেশি, আমেরিকান ভাইয়ারদের।
আমেরিকান ভাইয়ারদের।
এটাও আপনার দেখা গেছে হেভি একটা জ্যাকেট, হেভি একটা জ্যাকেট, প্লাস হচ্ছে আপনার এই যে ফুল বডিতে শেরপা দেওয়া আছে। হ্যাঁ, এটা সি এন্ডের ফুল বডিতে শেরপা দেওয়া আছে।
ফুল বডিতে শেরপা।
এগুলা পরার সাথে সাথে আপনার হিট করবে।
হুম,
শেরপা ছাড়াটা হয় কি, দেখা গেছে পাঁচ মিনিট দশ মিনিট সময় দিলে যায় হিট করে, আর এগুলোর সাথে সাথে পরার সাথে সাথে হিট করবে, সাথে সাথে হিট করবে।
সাথে সাথে হিট করে। হুম,
এটার কালার আছে পাঁচটা কালার, এটার পাঁচটা কালার আছে, Size available.
পাঁচটা কালার, সাইজ অ্যাভেলেবেল।
একটা জ্যাকেট, এটা লং এর মধ্যে, এটা হচ্ছে আপনার জারার, একদম অরিজিনাল জারার একটা জ্যাকেট লং এর মধ্যে।
হুম, যারা ব্র্যান্ড।
হ্যাঁ, সুন্দর, হেভি সুন্দর।
ওরে ভাই রে ভাই,
এটা ফ্যাব্রিক্সটা ধরতে তো ভাল লাগে, ফ্যাব্রিক্সটা ধরতে ভাল লাগে।
দারুণ একটা ফেব্রিক্স। হ্যাঁ, হুম
আর এটা আপনার দেখা গেছে প্লেট দেওয়া আছে, চাইলে আপনার মানে প্লেট দিয়েও ইউজ করতে পারবেন, আবার জিপারও দেওয়া আছে।
হুম, প্লেটে ইউজ করতে পারবেন বাচ্চা ইন্ডিয়া। হুম, যারা হুম
আর এই যে জারার, হ্যাঁ, এটা সাইজ আছে অ্যাভেলেবেল, পাঁচটা সাইজ আছে, কালার আছে চার পাঁচটা কালারই। আর এগুলো প্রত্যেকটা জ্যাকেটের ভিতরে কিন্তু আপনার পকেট দেওয়া আছে, প্রত্যেকটা জ্যাকেটের ভিতরে পকেট আছে।
পকেট আছে, এই যে দেখেন।
আমি পুরোটা খুলে দেখাচ্ছি, এই যে পুরোটাই খুলে দেখাচ্ছি।
হুম,
এটা প্রত্যেকটা জিপারের মধ্যে আপনার জ্যাকেটের ভিতরে একটা করে পকেট দেওয়া আছে। দেখা গেছে আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলো ভিতরে রাখলে দেখা স্নো হোক বৃষ্টি হোক ভিজবে না, ভিজবে না।
পকেট থাকবে, রাখতে পারবেন, ভিজবে না। জি।
জি।
হুম
আর এটার ফ্যাব্রিক্সটাও এখানে স্যাম্পল দেওয়া আছে, এটাতে অরিজিনাল পিভিসি কাপড়। আপনি দেখেন উপরের কাপড়টা আর ভিতরের কাপড়টা, এটা কিন্তু আপনার এই যে এখানে ঢালাই দেওয়া আছে যাতে পানিটা কোনোভাবে না ঢুকতে পারে।
হুম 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 হুম,
কাপড় পাতলা, কিন্তু এই ঢালাইয়ের কারণে পানিটা ঢুকবে না, ঢালাই দেওয়া আছে।
ঢালাই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে কাপড়, এটা দেখেন আর এটা দেখেন, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের, এটা টিম্বারল্যান্ডের একটা জ্যাকেট।
হুম, জি।
এটা হচ্ছে ফুল বডিতে শার্পা, এটা হচ্ছে হেভি উইন্টারের জন্য। ওই যে আপনার মাইনাস বললাম না, তিরিশ প্লাস হলে এগুলো প্রবলেম নাই, অনায়াসে কাভার করবে।
হুম
আর এই জিনিস যদি কাভার না করে আর কিছু করার নেই, এক্ষেত্রে আর কিছু করার নেই। যারা এখন দেখা গেছে ভিডিওতে দেখতে পাচ্ছেন তারা তো আসলে মানে জিনিসটা ধরলে আপনারা আরো বেশি বুঝতে পারবেন, আরো বেশি বুঝতে পারবেন।
ধরলে আরো বুঝতে বেশি পারবেন। হুম,
এগুলো হেভি একটা জ্যাকেট, একদম ফুল ফুল বডিতে।
ভিতরে তো এখনো দেখি গরম বাইক।
হ্যাঁ, এটা এগুলো বললাম না, আপনার শেরপা জ্যাকেটগুলো হচ্ছে কি পরার সাথে সাথে হিট করে, পরার সাথে সাথে হিট করে, হিট করবে এগুলা।
হ্যাঁ, পরার সাথে সাথে হাতটা রাখছি, সাথে সাথে হিট করছে কিন্তু।
জ্যাকেটের মধ্যে এটা হচ্ছে আপনার নট ফেজের একটা জ্যাকেট, এই নট ফেজের একটা জ্যাকেট, একদম লাইট ওয়েটের একটা জ্যাকেট।
হুম,
এটা হচ্ছে আপনার সেভেন হান্ড্রেড ফ্যাশনের জ্যাকেট, seven hundred fashion jacket.
seven hundred ফ্যাশনের জ্যাকেট। হ্যাঁ,
আর এখানে চাইলে গ্লাভসটা ওরা আটকাও রাখতে পারবে, সিস্টেমটা ওইভাবে করা আছে, হ্যান্ড গ্লাভসটা, ঠিক আছে।
হুম হুম,
এটা একদম লাইট ওয়েট জ্যাকেট, এটা কালার আছে পাঁচ থেকে ছয়টা কালার। এটা চাইলে আপনার কাস্টমার মানে এটাও হুডিটা রিমুভ করে পড়তে পারবে।
রিমুভ করতে পারবে। হুম,
জি, একদমই হালকা একটা জ্যাকেট, মাত্র সাড়ে তিনশো গ্রামের একটা জ্যাকেট, সাড়ে তিনশো গ্রামের জ্যাকেট।
সাড়ে তিনশো গ্রামে।
কিন্তু এটা মাইনাস আপনি দেখা গেছে যাদের দেশে দশ বারো মাইনাস হয় তারা এটা নিতে পারবে। এর উপরে নিলে আবার শেরপাগুলো নিতে হবে।
হুম,
শেরপা ছাড়া যারা দেখা গেছে একটু সবসময় তো মাইনাস থাকে না, দেখা গেছে আপনার পনেরো বিশ আট দুই ডিগ্রি তিন ডিগ্রি যেখানে শীতের কি ওরা মূলত এটা আমাদের দেশেও পরা যাবে, হ্যাঁ পারবে।
ওহ, একবারে একটা লুকই আসে আলাদা। হ্যাঁ, হুম এটা আমাদের বাংলাদেশে ইউজ করতে পারবে না? হুম দেশে ইউজ করতে পারবে আর কি, মানে গরম গরমটা আসে।
এগুলো হচ্ছে আপনার দেখা গেছে এই যে ভিতরে এরকম মানে শেরপা ছাড়াটা আর কি, এটা ইলেকট্রিশিয়ান ফাইবারের।
হুম হুম
আর চাইলে এটাও খুলে রাখতে পারবে, অনেকে তো দেখা গেছে আপনার এই পশমগুলো চয়েস করে না, ঠিক আছে, চাইলে এটা খুলে রাখতে পারবে।
হুম
হুডিও আপনার খুলে রাখা যায়।
হুম
এটা কালার আছে, চার পাঁচটা কালার আছে। আর এটা জিপারটাও খুব সুন্দর, খুব সুন্দর একটা জিপার, গোল্ডেন কালার একটা জিপার দেওয়া আছে।
সুন্দর একটা জিপার না? হুম
এটা পরার পরে এই জিপারগুলো অনেক ফুটে, অনেক ফুটে ওঠে।
ফুটে না? হুম
ক্যালভিন ক্লিনের একটা জ্যাকেট, এটা হচ্ছে আপনার, এর আগে একটা জ্যাকেট দেখাইছিলাম আপনার ক্যালভিনের কন্টেস্ট, আর এটা হচ্ছে আপনার সলিড কালারের। অনেকে দেখা গেছে ডিজাইন পছন্দ করে না, অফিসিয়ালি এক কালার সলিড কালারগুলো পছন্দ করে, তাদের জন্য মূলত এক কালারের ক্যালভিন ক্লিনের। এটাও আপনার লাইট ওয়েট একটা জ্যাকেট, ভিতরে হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান ফাইবার দেওয়া।
ক্যালভিন ক্লেইন।
আর এখানে সব জায়গায় আপনার দেখবেন যে ব্র্যান্ডিং করা, এই যে ক্যালভিন ক্লিন, ক্যালভিন ক্লিন, এই হুডির ইয়েটা ছোট বড় করার যেটা সিস্টেম, এখানে আপনার ক্যালভিন ক্লিন লেখা আছে।
হুম এখনও ক্যালভিন ক্লেইন লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, তারপরে আপনার এই যে হাতায় আছে, সব জায়গায় আছে, একদম ভিতরে পুরো বডিতে ক্যালভিন ক্লিন একটা ইয়ে করা আছে।
হুম
হ্যাঁ, ব্র্যান্ডিং করা, লোগো দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে সব জায়গায়।
হুম ব্র্যান্ডিং করা আছে,
মানে এগুলো আসলে একদম এক্সপোর্ট এক্সপোর্টে, সোজা কথা যেটা।
অথেন্টিক একবার। হুম হুম
এগুলো হচ্ছে আপনার লেডিসের মধ্যে, এটা শর্ট স্টাইলের এলসি ওয়াইকিকির একটা জ্যাকেট। এটার আপনার ভিতরে হচ্ছে মানে এটা বাটন দেওয়া, তারপরে ফুল বডিতে শেরপা দেওয়া আছে। প্রত্যেকটা জ্যাকেটের আপনার ফুল বডিতে শেরপা দেওয়া আছে। হ্যাঁ, ফুল বডিতে শেরপা দেওয়া আছে।
ফুল বডিতে শেরপা, এই যে দেখেন। হুম
এগুলো হচ্ছে লেডিসের মধ্যে। এটার কালার আছে ছয় সাতটা কালার আছে। সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, সাতটা size, size available.
হুম জি size available।
এই একটা জ্যাকেট, এটা হচ্ছে আপনার হগু বস, বসের একটা জ্যাকেট আর কি। এটাও আপনার দেখা যাচ্ছে ফুল বডিতে শেরপা দেওয়া আছে, কাস্টমাইজ করে পরা যাবে, হুডিটা রিমুভ করতে পারবে। প্লাস হচ্ছে আপনার এই যে কন্টেস্টটা খুব সুন্দর, দেখা গেছে নেভি ব্লুর ভিতরে আপনার অফ হোয়াইট কালার একটা কন্টেস্ট দেওয়া আছে।
হুম
আর এটার স্টাইলটাও আলাদা, হাতার হাফ হাতা পর্যন্ত কন্টেস্টটা করা আছে।
হুম
হ্যাঁ, এগুলো আসলে এইভাবে দেখতে যতটা সুন্দর না লাগবে তার চেয়ে বেশি সুন্দর লাগে এগুলো পরার পরে।
পর পরার পর।
এক্সপোর্টের জিনিসগুলো আপনি পরার পরে ফুটে বেশি।
হুম
যেমন আমি এটা পরি, আপনি দেখেন মানে এভাবে চেয়ে আপনার ওইভাবে সবচেয়ে বেশি ফুটে।
হুম
পরলে জিনিসটা সব দিক দিয়ে রাউন্ড হয়, তো এজন্য ফুটে ওঠে। গার্মেন্টসের জিনিসটাই এমন।
ফুটে ওঠে। হুম এই যে দেখেন, ও একবারে দারুণ।
এই যে দেখছেন, খুব সুন্দর একটা জ্যাকেট।
হ্যাঁ হুম হুম ভাই রে ভাই, হ্যাঁ
এগুলো অনেক গরম ভাই, অনেক গরম। আর এটা এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
ক্যালভিন ক্লিনের প্রতি বছর এই প্রোডাক্টটা প্রতি বছর কাস্টমাররা চায়।
হুম হুম
এটা আমাদের অল্প অল্প কিছু আমরা পাই। এটা একদম অরিজিনাল ক্যালভিন ক্লিনের একটা প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে কন্টেস্টের জন্য সবচেয়ে ফেভার বেশি।
ফেভার বেশি।
হ্যাঁ, কন্টেস্টের জন্য কাস্টমারের চাহিদাটা বেশি।
হুম ফেভারিট।
আর কন্টেস্টটা খুব সুন্দর একটা কন্টেস্ট, ঠিক আছে।
হুম
আর এটা চাইলে আপনার হুডিটা রিমুভ করে পড়তে পারবে, চাইলে কাস্টমাইজ করে পরা যায় হুডিটা।
হুম।
আর এটা হচ্ছে এই যে দেখেন হাতে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে ক্যালভিন ক্লিন, তারপরে জিপারে দেখেন ক্যালভিন ক্লিন।
রিমুভ করে পরা যাবে।
আমাদের জিনিসগুলো যে অথেন্টিক কিভাবে বুঝবেন, আপনার জিপার থেকে শুরু করে প্রত্যেকটা জ্যাকেটের মানে যেখানে যেখানে প্রয়োজন ওইখানে ওইখানে ব্র্যান্ডিং লোগো করাই আছে।
হুম
এই যে ক্যালভিন ক্লিন, ক্যালভিন ক্লিন, এগুলো সম্পূর্ণ অথেন্টিক জিনিস।
হুম
এই যে কিভাবে ওয়াশ করবেন, কিভাবে আয়রন করবেন, সব এখানে ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে।
এটা কালার কটা হবে?
এটার কালার হচ্ছে দুইটা কালার, ইয়েলো কালার আর হচ্ছে এই কালারটা মেরুন কালার একটা জ্যাকেট। এটাও আপনার লং জ্যাকেট। এগুলো প্রত্যেকটা দেখা গেছে আপনার হেভি মাইনাসের জন্য লং জ্যাকেটগুলো না একদম যেখানে হেভি মাইনাস তিরিশ পঁয়ত্রিশ প্লাস, ওদের জন্য মূলত এই জ্যাকেটগুলো।
ক্যালভিন ক্লিন। হুম হুম
এটা ক্যালভিন ক্লিনের, এটার পকেটের স্টাইলটা হচ্ছে আপনার খাড়া, আবার সাইডেও পকেট আছে, সাইডেও পকেট দেওয়া আছে।
খারাপ সাইডেও আছে।
হ্যাঁ, এটা ক্যালভিন ক্লিনের একটা জ্যাকেট, এটার উপরেও প্লেট দেওয়া আছে, প্লাস হচ্ছে যে ভিতরে আপনার হাফ শারপা দেওয়া আছে, আবার চাইলে আপনার ছোট বড় করে নিতে পারবেন ভিতরে, হ্যাঁ কাস্টমাইজ করে পড়তে পারবেন।
হুম হুম হাফ শার্ট আছে। হুম হুম কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন।
এই যে বললাম না প্রত্যেকটা জ্যাকেটের ভিতরে একটা করে পকেট দেওয়া আছে। হ্যাঁ, এটা ফুল হাফ বডি শেরপা, আর নিচে হচ্ছে আপনার ইয়ে, কারণ মূল গরমটাই তো লাগবে, লাগতে হবে এখানে, ঠিক আছে।
হুম হুম জি
আরও হেভি উইন্টার দেখা গেছে ফর্টি বা ফর্টি প্লাস লং জ্যাকেট চায়, তাদের জন্য এই লং জ্যাকেটগুলো।
হুম
এটা হচ্ছে আপনার নর্থ ফেজের একটা কানাডা গুসের একটা জ্যাকেট। এটা ভায়ারটাই হচ্ছে কানাডার, কারণ আপনার কানাডা, নরওয়ে, ফিনল্যান্ড, তারপরে রাশিয়া, এই সমস্ত জায়গায় মাইনাসের তাপ ইয়েটা বেশি, পরিমাণটা বেশি থাকে ওদের।
কানাডা গুসারের। হুম
দেখা গেছে নর্মালি অনেক অঞ্চলে দেখা গেছে আপনি তিরিশ পঁয়ত্রিশ এমনিতেই হয়, কথা বলছেন।
হুম
তাদের জন্য মূলত এই জ্যাকেটগুলো। এটা কিন্তু আবার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার লংয়ের ভিতরে একদম হালকা একটা জ্যাকেট, লাইট ওয়েটের, লাইট ওয়েট জ্যাকেট।
একবার হালকা লাইট ওয়েট। হ্যাঁ জি, এটা কালার কটা আছে?
জি, এটার কালার আছে বর্তমানে আছে চারটা কালার, চারটা কালার আছে।
চারটা কালার। হুম
আর সাইজ হচ্ছে এটা আপনার তিনটা size, L X L double X L, কথা বলছেন।
আচ্ছা,
এটা এশিয়ান গ্রুপের তো এই জন্য সাইজগুলো লেভেলের দিক দিয়ে বড়, কিন্তু প্রোডাক্টের সাইজ ছোট, লেভেলের দিক দিয়ে একদম মনে করেন পানি ঢেলে নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
ছোট লেভেলের দিক দিয়ে চাইলে পানি ঢেলে তারপরে নিতে পারবেন, ওয়াটার প্রুফ কিনা আপনি টেস্ট করে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ, পানি ঢেলে কাস্টমার নিবে, কোনো প্রবলেম নেই। এটাও কিন্তু আপনার ফুল বডিতে একদম শেরপা, আর এটার শেরপাটা একটু ভিন্ন, একদম সফট, একদম সফট, ঠিক, হ্যাঁ একদম পরা পরা পরার জন্য খুবই কমফোর্ট এটা।
হুম খুবই সফট, এই যে দেখেন একবার খুবই সফট কমফোর্ট। হ্যাঁ
অনেকে চায় না, দেখা যাচ্ছে লাইট ওয়েট জ্যাকেট চায়, কারণ মাইনাসের দেশে শুধু আসা যাওয়ার জন্য অনেক সময় জ্যাকেট লাগে, বাসায় হিটার থাকে, প্লাস যে ফ্যাক্টরিতে কাজ করে বা যে ইউনিভার্সিটিতে জব পড়াশোনা করে ওখানে হিটার থাকে, তো এগুলো আসা যাওয়ার জন্য বেশিরভাগ ইয়ে করে আর কি।
হুম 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 হুম
এই জন্য লাইট ওয়েট জ্যাকেট অনেকে খোঁজে। এগুলো হচ্ছে লাইট ওয়েট জ্যাকেট।
খুঁজে লাইট ওয়েট।
এটা হচ্ছে the north ফেজের একটা জ্যাকেট, এই যে দেখেন নর্থ ফেজের একটা জ্যাকেট, এই যে জিপারে দেখেন নর্থ ফেজ লেখা আছে, এটা কিন্তু পকেটের জিপার, ঠিক আছে।
হুম হুম
এখানেও আপনার নর্থ ফেজ একদম অরিজিনাল যে জিনিসগুলো আপনারা এভাবে দেখিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে আসলে।
হুম
আর এটারও সফট, একদম সফট একটা শেরপা দেওয়া আছে ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে সলিড কালার ভিতরে, এটাও চাইলে আপনি কাস্টমাইজ করে হুডিটা রাখতে পারবে।
জি ইউজ করতে পারবেন।
রিমুভ করতে পারবে। আর হচ্ছে আপনার এই যে এটা ভিতরে কিন্তু আপনার কপ দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কপগুলো এইভাবে দেওয়া থাকে ভিতরের মধ্যে, যাতে আপনার স্নো হলে এই জিনিসটা না ভিজে। আর এটা দেওয়া হওয়ার উদ্দেশ্য হচ্ছে বাতাসটা যাতে আবার ভিতরে না ঢোকে।
হুম।
আর উপরে এভাবে ঢাকনা দেওয়া আছে স্নোতে যাতে আবার এই রাবারটা না ভিজে যায়।
না ভিজে যায়।
জি।
জি।